মর্নিং ভয়েসের সম্মানিত ভিউয়ার্স, আমরা এখন অবস্থান করছি কেন্দ্রীয় শহীদ মিনারের চত্বরে। একটি ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী হতে চলেছি আমরা এখন। জাতীয় শহীদ মিনার চত্বর বাঙালির জাতির চেতনার এক অন্যরকম প্রদর্শনী লক্ষ্য করা যাচ্ছে। জাতীয় পতাকা উত্তোলিত করা হচ্ছে। জুলাই বিপ্লব যে কতটা মানুষ মন থেকে ধারণ করে তা এইখানে না আসলে বোঝা যাবে না।
শহীদ মিনারের গেটে যে সমস্ত সহযোদ্ধারা ভেতরে চলে আসুন।
ছত্রিশে জুলাই থেকে একত্রিশে ডিসেম্বর বিপ্লবীরা এখনো এক, বিপ্লবীদের একতা প্রকাশের এই যে মাধ্যম
শহীদ মিনারের গেটে যেসব সহযোদ্ধারা শহীদ মিনারের গেটে অবস্থান করছেন, আপনারা ভেতর দিকে চলে আসুন মিছিল নিয়ে।
মার্চ ফর ইউনিটি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উদ্যোগে আয়োজিত এই অনুষ্ঠান আপনারা লক্ষ্য করলে দেখবেন একেবারে বয়োবৃদ্ধ মানুষ থেকে শুরু করে ছোট্ট শিশু, ইউনিভার্সিটির স্টুডেন্ট, স্কুল কলেজের ছাত্রছাত্রীরা, চাকরিজীবী, কেরানি, এ যেন একাত্তরের আরেকটি প্রতিচ্ছবি প্রতিচ্ছবি আমরা দেখছি। আমরা বিভিন্ন সংগঠন থেকে শুরু করে ছাত্র জনতা, বিভিন্ন শ্রেণী পেশার মানুষকে এখানে আসতে দেখছি। তারা আহ জুলাই বিপ্লবকে ধারণ করে এখানে আসছে এবং স্লোগান দিচ্ছে জাতীয় পতাকা উড়িয়ে। দিল্লির দাসত্বের বিরুদ্ধে স্লোগান দিতে শোনা যাচ্ছে, আবু সাইদ মুগ্ধ শেষ হয়নি যুদ্ধ স্লোগান দিতে শোনা যাচ্ছে। সব মিলিয়ে একটি বিপ্লবী বিপ্লবী জনতার একটি বিপ্লবী অবস্থান লক্ষ্য করা যাচ্ছে এখানে। সবকিছু মিলে একটি বিপ্লবী জনতার পরিবেশ সৃষ্টি হয়েছে। যদিও প্রোগ্রাম শুরু হওয়ার কথা তিনটাতে, এখন কেবল একটা বাজে। তার মধ্যে যে ক্রাউড লক্ষ্য করা যাচ্ছে, সবকিছু মিলিয়ে মনে হচ্ছে এটি একটি নূতন বাংলাদেশের সূচনা এখান থেকেই হবে। S A Raihan, the Daily Morning Voice, কেন্দ্রীয় শহীদ মিনার, ঢাকা।